প্রথমবারের মতো কালনী নামক ট্রেনে উঠলাম হরিশপুর থেকে, যাব ব্রাহ্মণবাড়িয়া। টিকিট কাটা হয়েছিল শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, কিন্তু অভিজ্ঞতা খুবই বাজে ছিল। ট্রেনে এত ভিড় ছিল, টিকিট যদি না কাটতাম তাহলে আমার মনে হয় জানটা বের হয়ে যেত। যাব আপুর বাসায়, অনেক দিন ধরেই প্ল্যানিংয়ে ছিল, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই। আমার একটা চশমা নেওয়ার কথা ছিল, অনেক আগে থেকেই হচ্ছে ডক্টরের কাছ থেকে একটা চশমা পাইছি, মানে ডক্টর বলছে যে চশমা ইউজ করতে হবে। অবশ্য রোদে গেলে আমার চোখে অ্যালার্জির সমস্যা, মানে রোদ পড়লে আমার চোখ ভীষণ চুলকায়, এর জন্য ডক্টর আমাকে চশমা সাজেস্ট করেছে। তারপর হচ্ছে বাসার ফেরার পথে চলে গেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার সরকারি কলেজের অপোজিটে ফুচকা হাউসে। মানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কলেজ পাড়ার যে রাস্তাটা যেতে হয় সেটার মানে ঢুকতে হাতের বাম পাশে এই ফুচকা হাউসটা পড়ে। এই ফুচকা হাউসের অনেকবারই ফুচকা খাওয়া হয়েছে, তাই আপুকে বললাম এবার চলো ফুচকা খাওয়া যাক। আপু বললো যে রাতে ভাত খাবি, বললাম ভাত খাওয়া খেতে হবে না, ঠিক আছে আমি ফুচকাই আজকে খাবো। তারপর হচ্ছে আপু আমাদেরকে ফুচকাগুলা রেডি করে দিল। ফুচকা অবশ্য ফুচকা হাউস থেকে আনা হয়েছে, ওরা পার্সেল দিয়ে দিছিল, তাই আপু আমাদেরকে সাজিয়ে গুছিয়ে রেডি টেডি করে দিল। তারপর আমি, শ্রেয়সী আর আপুর ছেলে আমরা তিনটা মিলে ফুচকা খাইলাম। আর আপু আমাদেরকে বকাবকি করতেছিল যে রাতে এগুলা খাচ্ছি, রাতে ভাত খাবো না, হেই সে ওইটা সেটা, কিন্তু ফুচকা তো খেতেই হবে তাই না। দেন আমার কিছু স্কিন প্রোডাক্ট দরকার ছিল, এজন্য আপু আমাকে নক্ষত্রতে নিয়ে আসছে। আর স্কিন টাইপের কোনো প্রোডাক্ট যদি আমি নেই তাহলে আমি আসলে ব্র্যান্ড প্রমোট করি, কারণ হচ্ছে মানে আমি আসলে কোনো লোকাল দোকান থেকে স্কিন প্রোডাক্ট নিতে যাচ্ছি না, কারণ আসলে দেখা যায় বেশিরভাগই হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট থাকে তাদের কাছে, অরিজিনাল থাকে না। তো যেহেতু স্কিনের জন্য আমার দরকার সেহেতু আমি আসলে ব্র্যান্ডই সাজেস্ট করি আমার জন্য। তারপর আমরা অল কাজ শেষ করে বাসায় চলে আসি। আর বাসায় এসেই আপু আমাদের জন্য কাঁচা পাকা আম দিয়ে আর সাথে দুধ দিয়ে আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা একটা জুস বানায় দেয়। জুসটা কিন্তু সেই ছিল খেতে। এইদিকে হচ্ছে দুপুরে রান্না বান্নাতে ছিল ডাটা আর মাছ, রান্নাটা সেই ছিল, খেয়ে দিয়ে একদম ঘুমাই পড়ছি। আর সন্ধ্যার দিকে হচ্ছে শ্রেয়সী তার ম্যাথ নিয়ে চলে আসলো আমার কাছে। আগামীকাল ছিল শ্রেয়সীর ম্যাথ এক্সাম, আর শ্রেয়সী সেটা নিয়ে খুবই আপসেট ছিল। আর শ্রেয়সীকে কিন্তু আমি ওই দিন নিয়ে গেছিলাম এক্সাম দিতে তার স্কুলে। এই ব্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এই দিকে এসে দেখি যে শ্রেয়সীর আম্মু মানে আমার আপু দুপুরে রান্না বান্না করে ফেলছে। আজকে ছিল চিংড়ি মাছ বোনা, তার পাশাপাশি ছিল মুরগির মাংস, আর সব কিছু আমি কিন্তু খাইছি, খুব মজা ছিল। আর দুপুরে খাবার দাবার শেষ করেই দেখি বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টি বিলাস করতে করতে হচ্ছে আমার আপু আবার আমাদের জন্য চা করে নিয়ে আসছে। আর এরই মধ্যে কিন্তু শ্রেয়সীও তার এক্সাম শেষ করে চলে আসছিল। আর সন্ধ্যায় যখন কারেন্ট চলে যাইতো তখন শ্রেয়সী আর আমি নিচে গিয়ে আইসক্রিম নিয়ে আসতাম, আইসক্রিম খেতাম। আর পরের দিন সকালের দিকে প্রায় এগারোটার দিকে আমরা আবার চলে গেছিলাম বেসিক উদ্যোক্তা মেলায়, যেটা ছিল ব্রাহ্মণবাড়িয়ার অবকাশে।
আর ওই দিন মেলা টেলা ঘুরে হচ্ছে আমি আবার ব্যাক করি আমার বাড়িতে। তো ওই দিন জন্তিকা কিন্তু অনেক লেট করে আসছিল, খুবই প্যারাময়।